নমস্কার বন্ধুরা, Healthy RannaGhor-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। এই জন্মাষ্টমীতে প্রায় সব বাড়িতেই তালের বড়া হয়। আমি কিভাবে বানাবো সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তালের পাল্পটা কিভাবে বের করেছি এই ভিডিওতে আজ আর দেখালাম না, নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। তবে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো এক বাটি আটা, এক বাটি ময়দা, এক বাটির থেকে একটু কম সুজি দিয়ে দিলাম, এক বাটি চিনি আমি গ্রাইন্ড করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো, একটা গোটা নারকেল কুড়িয়ে রেখেছি সেটাও দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে দেবো এক চামচ লবণ। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তালের পাল্পটা আমি প্রয়োজন মতো ব্যবহার করব। প্রথমে আমি তিন হাতা দিলাম, লাগলে আবার পরে দেব। এবার ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে নেব। আরও কিছুটা তালের পাল্প আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে ব্যাটারটা মেখে নেব। ভালোভাবে ব্যাটারটা মেখে মিনিট পনেরোর জন্য আমি রেখে দেবো। ফিরে এলাম পনেরো মিনিট পর। ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নেব। যত ভালোভাবে ব্যাটার ফেটানো হবে তত তালের বড়া ভালো ফুলবে। আমি আগে থেকেই একটা কড়ায় তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তাতে একে একে বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো একদম মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, ফ্লেম হাই করা যাবে না। তাতে হবে কি ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। তালের বড়া আমার একদম রেডি। বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।